মা, মা, মা,
কি হয়েছে বৌমা?
আমি সেই কখন থেকে গলা ফাটিয়ে ডাকছি, আমার কথা কি কানে যায় না?
তুমি আমার সাথে এরকম চটাং চটাং করে কথা বলতেছো কেন?
না, তুলু তুলু করে কথা বলবো। জলদি করে এক কাপ চা নিয়ে আসো।
আনতেছি,
মা, মা,
চা আনতেছি তো।
তাড়াতাড়ি আনুন। এক কাপ চা আনতে এত সময় লাগে, তো বাকি কাজগুলো কখন হবে শুনি?
বৌমা ভুলে যাও না, আমি তোমার শাশুড়ি।
হ্যাঁ, সেটা আমি খুব ভালো করেই জানি আপনি আমার কেমন শাশুড়ি। কথা না বাড়িয়ে গিয়ে রান্না বান্না শেষ করুন। উড়ে মারে, জ্বলে গেল, পড়ে গেল, ওর বাবারে, মরে গেলাম। এই ছোট লোকের বাচ্চা, তুই চোখে দেখিস না? তোর হাতে শক্তি নাই? সারাদিন যে খা সেগুলো যায় কোথায়? শক্তি থাকে না গায়ে?
বৌমা আমি কিন্তু ইচ্ছা করে এটা করি নাই।
আজ আগে রাজকে আসতে দে, তারপর তোর একদিন কি আমার একদিন দেখাচ্ছি তোকে। ওরে বাবারে, জ্বলে গেল আমার পাটা।
বৌমা একটা কাজ করি, ওই ডিম ভাঙ্গে দেই, তাহলে একটু ঠান্ডা লাগবো, জ্বলন কমবো।
তুই এক্ষুনি আমার চোখের সামনে থেকে যা, নাহলে আজকে কিন্তু যে কোনো একটা কিছু হয়ে যাবে। ও মা, ও পুড়ে গেল, জ্বলে যাচ্ছে।
কি ব্যাপার মিম, মন খারাপ করে বসে আছো কেন?
আমি আর তোমার সাথে থাকবো না, আমি আমার বাবার বাসায় চলে যাব।
আমার সাথে থাকবা না, বাবার বাড়ি চলে যাবা, কিন্তু কেন যাবা সেটা তো বলে যাবা।
তোমার ওই ডাইনি মা আজকে ইচ্ছা করে আমার পায়ে চা ফেলে দিয়েছে, পাটা আমার পুড়েই গেছে। একদিন এসে দেখবা আমাকে মেরেই ফেলেছে, তখন আর অফিস থেকে এসে বউকে পাবা না।
আমি তোমাকে আগেই বলেছিলাম উনি আমার আপন মা না, উনি আমার সৎ মা, তার থেকে একটু সাবধানে থাকবে।
কি কইলি তুই? আমি তো সৎ মা, আমি তো সৎ মাই, নিজের পেটে ধরি নাই, তোরে কোলে পিঠে করে মানুষ করছি।
তোর বাবার কথা রাখতে গিয়া নিজের সুখ আহ্লাদ কোনো কিছু চিন্তা করি নাই। তোরে নিজের সন্তানের মতো মানুষ করার পর আজকে তুই আমারে কইলি সৎ মা। তোর বাবার মৃত্যুর পরে তোর বাবার আমি কথা দিছিলাম সারাটা জীবন তোরে আগলায় রাখবো। কেমনে রাখবো? তোর দুইজনের অত্যাচারে আমি অতিষ্ঠ হয়ে গেছি। কোন মানুষ তার কামের মানুষের সাথে এমন খারাপ ব্যবহার করে না।
আমি তোমাকে পরিষ্কার করে বলে দিচ্ছি, তোমার মা যদি এই বাসায় থাকে তাহলে আমি কখনোই এই বাসায় থাকবো না।
বৌমা, তোমার কোনোখানে যাওন লাগবো না। আমি অনেকদিন আগেই সিদ্ধান্ত নিয়ে নিছি, তোমাদের অত্যাচারের চাইতে বৃদ্ধাশ্রমে যায় থাকা অনেক ভালো।
মা, তুমি আমাদের ছেড়ে যেও না মা। আমি আমার ভুল বুঝতে পেরেছি মা, তুমি আমাকে মা ক্ষমা করে দাও। তুমি এখানেই থাকবা, আমাদের সাথেই থাকবা, আমরা তোমাকে ছাড়া থাকতে পারবো না মা।
আচ্ছা, তাহলে তুমি তোমার ভুল বুঝতে পেরেছো, ভালো, ঠিক আছে, থাকো তুমি তোমার মাকে নিয়ে, আমি তাহলে আমার বাবার বাসায় চলে গেলাম।
যে মা আমাকে পেটে না ধরেও মায়ের অভাব বুঝতে দেয়নি, যে মা আমার জন্য সন্তানের মা হয়নি, সেই মা কখনো সৎ মা হতে পারে না। আমি এতদিন যা কিছু করেছি তোমার বুদ্ধিতে করেছি। মা হারালে আমি মা পাবো না, কিন্তু তুমি চলে গেলে আমি আরেকটা বউ পাবো। এখন তুমি ডিসিশন নাও, তুমি থাকবা কি থাকবা না।
সরি মা, আমি ভুল করে ফেলেছি, তুমি আমাকে মাফ করে দাও।
ওঠো। সন্তানরা ভুল করে, ভুল করতেই পারে, কিন্তু মা বাবা সেগুলো মনে রাখে না। আমি কোথাও যাব না, আমি তোদের সাথেই থাকবো।
মা।